আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। টি-20 ওয়ার্ল্ড কাপ 2024 বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে শ্রীলঙ্কাকে স্বল্প রানে বেঁধে রেখে বাংলাদেশ। এরপর কাজটা ছিল ব্যাটারদের। 125 রানের মামুলি টার্গেট তাড়া করতে নেমে বেশ বেগ পেতে হয়েছিল টাইগার ব্যাটারদের, তবে শেষ পর্যন্ত জয় তুলে নিয়েছে বাংলাদেশ। টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে লঙ্কানদের 2 উইকেটে হারিয়েছে টাইগাররা। এতে জয় নিয়ে বিশ্বকাপ মিশন শুরু করল নাজমুল হোসেন শান্তর দল। জয় পেলেও ব্যাটারদের সামর্থ্য নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। আজ শনিবার ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে টস জিতে লঙ্কানদের ব্যাটিংয়ে পাঠায় টাইগার অধিনায়ক শান্ত। লেগ স্পিনার রিশাদ হোসেন ও মুস্তাফিজুর রহমানের বোলিং তোপে 20 ওভারে 9 উইকেট হারিয়ে 124 রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। লঙ্কানদের পক্ষে পাথুম নিশাঙ্কা 28 বলে 47 রান ও ধানাঞ্জয় ডি সিলভা 26 বলে 21 রান করেন। বাংলাদেশের পক্ষে রিশাদ ও মুস্তাফিজ নেন 3টি করে উইকেট। 125 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে বাংলাদেশ। দলীয় 28 রানের মধ্যে 3 ব্যাটারকে হারিয়ে ধুঁকতে থাকে টাইগাররা। তানজিদ হাসান তামিম 6 বলে 3, নাজমুল হোসেন শান্ত 13 বলে 7 রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যায় সৌম্য সরকার। এরপর তাওহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে চাপ সামাল দেয় লিটন দাস। 63 রানের জুটি গড়ে এই দুই ব্যাটার। আগ্রাসী ব্যাটিং করতে থাকে হৃদয়, তবে এরপর দ্রুতই জোড়া উইকেট হারিয়ে ফের চাপে পড়ে বাংলাদেশ। দলীয় 91 ও 99 রানে 20 বলে 40 রান করে হৃদয় ও লিটন করে 38 বলে 36 রান। এরপর দলীয় 109 রানে 14 বলে 8 রান করে সাকিব আল হাসান আউট হলে আরও চাপে পড়ে যায় বাংলাদেশ। তবে বিদায়ের পর দ্রুতই আরও দুটি উইকেট হারিয়ে ম্যাচ থেকে প্রায় ছিটকে যায় বাংলাদেশ। তবে মাহমুদুল্লাহ রিয়াদের ঠান্ডা মাথার ব্যাটিং 6 বল হাতে রেখেই 2 উইকেটে জয় পেয়েছে বাংলাদেশ। 13 বলে 16 রানে অপরাজিত থাকেন মাহমুদুল্লাহ। শ্রীলঙ্কার পক্ষে নুয়ান তুষারা নেন 4টি উইকেট। সুপ্রিয় দর্শক, টি-20 ওয়ার্ল্ড কাপের সকল ম্যাচের নিউজগুলো ধারাবাহিকভাবে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।